তো বন্ধুরা, এই যে নাড়াজোল আমডাংরা কালী পূজা আপনারা সবাই জানেন চলে এসেছে কিন্তু সেই ডিজে সার্জেন, ঝাড়খণ্ডের ডিজে সার্জেন আমাদের কিন্তু প্রথমবার পশ্চিম মেদিনীপুরের বুকে চলে এসেছে। আর এখানে এত সুন্দর একটা গানে গানে এখানে প্রেজেন্টেশন দিয়েছে এই যে ডিজে সার্জেন, তো সকলেরই কিন্তু মন ভরিয়ে দিয়েছে পুরো কোয়ালিটি এবং ভোকালের মাধ্যমে। তো এখানে কিন্তু মেনলি যে গানটা ছিল কালো অঙ্গে আলোর জ্যোতি, আর আপনারা সবাই জানেন এই যে ডিজে সার্জেন পুরোপুরি কিন্তু রয়েছে কোয়ালিটি কিং। আর তাছাড়া এই যে ডিজে সার্জেন পুরোপুরি কিন্তু সব জায়গায় গিয়েই সবার মানে কোয়ালিটি দ্বারাই মন জয় করে নেয়।
Ladies and gentlemen, preparing sound check. D J Sarzen Production and remix by D J Riku.
যেমনটা কি আমাদের এই যে বাংলায় অর্থাৎ পশ্চিমবঙ্গে পশ্চিম মেদিনীপুরে এসেছিল বলেই কিন্তু বাংলা গানের মাধ্যমে অর্থাৎ শ্যামা মায়ের যে গান কালো অঙ্গে আলোর জ্যোতি, তো সেই গানের মাধ্যমেই কিন্তু সুন্দরভাবে প্রেজেন্টেশন দিয়েছিল এখানে। আর তাছাড়া বন্ধুরা এই যে গানের মাধ্যমে যে ভোকালটা, সেই ভোকালটাই কিন্তু সত্যি খুবই অসাধারণ।
Ladies and gentlemen, preparing sound check.
এই ধরনের ভোকাল কিন্তু অন্য যে সেটআপগুলো রয়েছে ঠিক কিন্তু দিতে পারবে না, পুরোপুরি কিন্তু কোয়ালিটিটাই কিন্তু জাস্ট আলাদা। তো আমি আমি অবশ্য আপনাদেরকে শুনিয়ে দেখানোর চেষ্টা করছি, তো চলুন আমি অবশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো
Ladies and gentlemen, preparing sound check. D J Sarzen Production and remix by D J Riku.
তাছাড়া এই যে গানটির মাধ্যমে যে প্রেজেন্টেশনটা দিয়েছিল, জাস্ট কিন্তু বেস থেকে শুরু করে বেস ভাইব্রেশনও কিন্তু ছিল গানটির মধ্যে। তাছাড়া প্রথম দিকে কিন্তু ভোকাল চেক হয়েছিল, ভোকাল এবং ট্রেবল, তারপরে কিন্তু বেস চেক করা হয়েছিল। যে ভোকালটা, সেই ভোকালটাই কিন্তু এত সুন্দর একটা ভোকাল, মানে সত্যি সবার সেখানে কিন্তু মন জয় করে নিয়েছে। সবাই কিন্তু বলছে যে ওই যে গানটাই কিন্তু পুরোপুরি হৃদয় ছোঁয়া গান, ওই যে কালো অঙ্গে আলোর জ্যোতি। আমি অবশ্য আপনাদেরকে শোনালাম গানটি। তো অবশ্যই আপনাদেরও কেমন লেগেছে এই যে ডিজে সার্জেনের যে কালো অঙ্গে আলোর জ্যোতি গানের যে প্রেজেন্টেশনটা, সেটা কিন্তু আপনারাও অবশ্য জানাবেন। আমার যেমনটা লাগলো এই যে গানের প্রেজেন্টেশনটা, সেটাই কিন্তু আপনাদেরকে জানালাম। তো চলুন, এরপরে বিভিন্ন ব্লগ ভিডিও আসছে, তো আজকের মতো ব্লগ ভিডিওটি এখানেই শেষ করছি।